আর আমার একটা কষ্ট, আমি আসছিলাম জাহানারা আপুর সাথে দেখা করব বা একটা পিক তুলবো, কিন্তু এটা আমি করতে পারি নাই। চিল্লায় গলা ভাঙলাম, এটাই আমার ব্যর্থ, খুব কষ্ট। এটা আমি জানার পরে রিকোয়েস্ট করবো নেক্সট বার যদি আমার আমি খেলা দেখতে আসি আমার সাথে একটা ছবি তুলবেন।
কেন ওনা- ওনাকে কেন এত ভালো লাগে?
ওনারা আমার এমনি ভালো লাগে ভাই, মানে আমার ক্রাশ, আমার ক্রাশ ভাই।
আসলে বিপিএলে অবশ্যই আমার বাড়ি সিলেটের, আমি এখানে থাকি, আমি সিলেট দল সাপোর্ট করি।
আহ, মাশরাফিকে মিস করবেন যদি মাশরাফি না খেলে?
ভাই মাশরাফিকে ভাই আমরা অবশ্যই খুব বেশি মিস করবো, কারণ এই মাশরাফি ছাড়া আসলে এই দলটা অগুছালো মনে হয়। কারণ একজন ক্যাপ্টেন যদি না থাকে তাহলে তো দলটা অবশ্যই একটা অগুছালো মনে হয়। আমাদের আমাদের ক্যাপ্টেনটা খুব একজন ভালো মানুষ, আসলে ওনার দরকার আছে এই বিপিএল সিলেটের দলে খুব দরকার।
সাব্বির রহমানের ঢাকা ক্যাপিটালস, আচ্ছা ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করছে কারণ সাব্বির রহমান ওখানে ঢুকছেন। এটা আপনি যে দেখবেন যে গত যে ম্যাচগুলো ভারত বলেন, এখন কিন্তু তিনি ভালো ভালো পারফরমেন্স করে এসেছেন এর মধ্যে, এবং মাঝখানে তিনি কিছু কারণে হয়তো বা চড়ে পড়েছেন, কিন্তু আমরা সবসময় দোয়া করছি তার জন্য যে একসময় তিনি কোনো একটা মাধ্যম দিয়ে আবার জাতীয় দলে আসবে।
থাকলে থাকলে অনেক ভালো হতো, কিন্তু ওদের ওদের জন্য তো বাংলাদেশ ক্রিকেট বেঁচে আছে আজকে। মানে ওরা হচ্ছে যেভাবে খেলে, সাকিব ভক্ত হচ্ছে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মনে হয় সাকিব ভক্ত আর কি। সাকিব ওরা থাকলে একটু ক্রিকেটে একটু ভালো হতো, দর্শকরাও এসে উপভোগ করতে পারতো। এখন হয়তো একটু মোটামুটি উপভোগ করতে পারবে, তাও বেশি করতে পারবে না আর কি।
আপনি কোন দল সাপোর্ট করবেন?
আমি হচ্ছে চিটাগং, চিটাগং চট্টগ্রাম ভাই।
চট্টগ্রামের দলটা কেমন লেগেছে?
অনেক মোটামুটি ভালো হয়েছে। ফার্স্ট টাইম সাকিব হচ্ছে হাসান ছিল, এখন উনি যখন থাকবে না একটু মন খারাপ থাকবে আর কি।
এইবারে করতেছি না, গতবারে করছিলাম, এইবারে করতেছি না কারণ হচ্ছে আমার প্রিয় খেলোয়াড় সাব্বির রহমান, যিনি বর্তমানে ঢাকা ক্যাপিটালসে জয়েন হয়েছে, যুক্ত হয়েছে, তাকে নেওয়ার জন্য আমি শাকিব খানকে, আমাদের চিত্রনায়ক শাকিব খানকে অনেক অনেক ধন্যবাদ জানাই এ বিষয়ে।
কেন?
আর তার একটা সুযোগ, সুবর্ণ সুযোগ এখন বর্তমানে, যে এই এই বিপিএল কিন্তু তিনি বিপিএল এর আগে অনেক বিভিন্ন টুর্নামেন্টে কিন্তু খুব তিনি ভালো করছেন।
দূরত্ব তোলো, দূরত্ব।
আশা করি তিনি বিপিএল আমাদেরকে খুব চমৎকার একটা পারফরমেন্স দিবেন এই আশা রাখি।